ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো দৈনিক আলো আমল মহামূল্যবান, তো আপনাদেরকে দিতেছি। পাক হোক অথবা না পাক অবস্থায় সকালবেলা একশো একবার পাঠ করবেন ইয়া খাবিরু এবং ইয়া বাতিনু একশো একবার। পাক পবিত্র অবস্থা হলে আরও ভালো হয়। তো ওই পাঁচ মিনিটের মতন সময় লাগবে। এবং রাতে আবার একশো একবার করে একশো একবার করে পাঠ করবেন। তো যখন আপনাদের এক মাস, দু মাস, তিন মাস মানে পেরিয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন। তো এটা আমি বললাম না, এটা আমি গোপনে রাখলাম। তো এর ফজিলতগুলো কি কি আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো বলা নিষেধ আছে, তো আমি আপনাদের মাঝে অরিজিনাল আমলটা দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার সকল ভক্তবিন্দু এবং শিষ্যদের জন্য আমার দোয়া রইল। আসসালামু আলাইকুম।